নিযুক্ত অস্থায়ী শিক্ষকদের স্থায়ীকরণ করতে হবে।
বলছি আপনাদের আজকে যে এখানে মূলত ডেপুটেশনটা কি নিয়ে, দাবি কি রয়েছে,
আমরা আমরা হচ্ছি বিদ্যালয়ের অতিথি শিক্ষক। আমাদের স্কুল ম্যানেজিং কমিটি নিয়োগ করে এবং বিদ্যালয়ের যে ফান্ড রয়েছে সেই ফান্ড থেকে আমাদেরকে আর্থিক অনুদান দেওয়া হয়। সেটা নামে মাত্র। বিভিন্ন স্কুলে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত আমাদেরকে সাম্মানিক দেওয়া হয়। এর আগে বাম আমলে প্যারা টিচার নিয়োগ হতো, এখন সেই প্যারা টিচার নিয়োগ বন্ধ আছে। তাছাড়াও বিদ্যালয়ের যে আংশিক সময়ের শিক্ষক রয়েছে তাদেরকে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করানো চলছে। আবার যদি স্থায়ী শিক্ষক চলে আসেন কেউ ট্রান্সফার নিয়ে, তাহলে তাদেরকে তাড়িয়ে দেওয়া চল হয়। আমরা চাইছি বিদ্যালয়ের এই যে আংশিক সময়ের শিক্ষকরা রয়েছেন, আমরা অতীতে দেখেছি কলেজে যেরকমভাবে আংশিক সময়ের অধ্যাপক নিয়োগ করা হতো কলেজ গভর্নিং বডি করতে এবং কলেজ ফান্ড থেকে তাদের বেতন দেওয়া হতো, আমাদেরও ঠিক সেইভাবে স্কুল থেকে নিয়োগ করা হয় এবং স্কুল ফান্ড থেকে বেতন দেওয়া হয়। কলেজের অতিথি অধ্যাপকদের সরকার স্থায়ীকরণ করে তাদের একটা বাঁচার মতো সাম্মানিক দেওয়ার ব্যবস্থা করেছেন। আমরাও চাই সরকার আমাদেরকে সরকারি আওতায় নিয়ে আসুক এবং সরকারি ফান্ড থেকে আমাদের বেতন দেওয়া হোক এবং আমরা যেরকম বাঁচার মতো একটা সাম্মানিক পাই। এই বর্তমান বাজারে দু হাজার বা চার হাজার টাকায় আমাদের মতো সাধারণ মানুষের দৈনিক জীবনযাপন হয় না। তাই আমরা চাইছি অন্তত একটা উপযুক্ত সাম্মানিক আমাদের দেওয়া হোক।
কতদিন তো আপনারা এই এই কাজ করছেন?
আমাদের কেউ পাঁচ বছর, কেউ দশ বছর বা তার বেশি সময় ধরে মূলত আইনি জটিলতায় দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ হয় না। ফলে সেই সব অভাব মেটানোর জন্য কি হয়েছে না, স্থানীয় ক্ষেত্রে বিদ্যালয়ে আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করা হয় এবং ম্যানেজিং কমিটি এগুলো নিয়োগ করে এবং স্কুলের যে ফান্ড সেখান থেকে বেতন দেওয়া হয়।
আমরা দেখেছি প্যারা টিচারদের তো ষাট বছর অব্দি স্থায়িত্ব রয়েছে, এক্ষেত্রে আপনাদেরকে কেন এভাবে রেখে হয়?
দেখুন, আমরা কিন্তু প্যারা টিচার নয়, যারা প্যারা টিচার তাদেরকে কিন্তু ডিপিএপি থেকে নিয়োগ করা হয়েছিল একটা সরকারিভাবে। আমাদেরকে কিন্তু নিয়োগটা সরকারিভাবে করা হয় না। আমাদেরকে বিদ্যালয়ের যে আংশিক এই ম্যানেজিং কমিটি রয়েছে সেই কমিটি নিয়োগ করে এবং কমিটির মাধ্যমে যে বিদ্যালয়ের ফান্ড রয়েছে সেই ফান্ড থেকে বেতন দেওয়া হয়। আমাদেরকে কিন্তু গভর্নমেন্ট বেতন দেয় না।
হ্যাঁ, আপনার নাম?
তাহলে আমার নাম সমিত দেওঘরিয়া, আমি হচ্ছি পশ্চিমবঙ্গ যে part-time teacher association আছে তার রাজ্য সভাপতি।
আপনি? ঠিক আছে, ওকে দাও, ওকে। আপনাদের এই মুহূর্তে মূলত দাবিটা অ্যাকচুয়ালি কি, আপনারা কি কি দাবিটা তুলে তুলে ধরেছেন আপনার ডেপুটেশনে?
আমরা চাইছি আমাদের কাজের নিশ্চয়তা যাতে ষাট বছর করা যায় এবং সরকার আমাদের যাতে দায়িত্ব বহন করে।
এক্ষেত্রে কি কি সমস্যা পড়তে হচ্ছে মূলত?
সমস্যা হচ্ছে আমাদের দু হাজার টাকা বা তিন হাজার টাকায় ঘর সংসার চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। তার ফলে আমাদের জীবনযাপনের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। অথচ আমরা সরকারি টিচাররা যেভাবে পরিষেবা দেয় আমরাও সেই পরিষেবা একই দিয়ে থাকি। আমরাও স্কুলের এইচএসের খাতা দেখছি,
উপস্থিত এবং যারা স্কুলে স্কুলে রয়েছেন এবং বিদ্যালয় ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত যে সমস্ত আংশিক শিক্ষক সংগঠন আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই কর্মসূচি আমাদের সারা জীবনের রুটি রুজির কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আপার প্রাইমারি। তো আমাদের যে মূলত দুই দাবি, এই দাবি হচ্ছে আমাদের ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং যে সমস্ত সরকারি প্রকল্প রয়েছে সেই সরকারি প্রকল্পগুলোর অধীনে আমাদেরকে যাতে আওতায় বা আনা হয়, এই জন্যে আজকে আমাদের ডেপুটেশন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কলেজের যে সমস্ত অতিথি অধ্যাপকরা রয়েছেন, যাদের আজকে স্থায়ীকরণ করেছেন স্যাক্ট অনুযায়ী, আজকে আমরাও সেই একইভাবে এসেছি মাননীয় ডিআই সাহেবকে জমা দিতে আমাদের স্মারকলিপি বা ডেপুটেশন, যাতে আমাদের স্থায়ীকরণ হয় এবং আমাদেরকে একটা নির্দিষ্ট হারে যাতে বেতন দেওয়া যায়, সেই চিন্তা ভাবনাটা করার জন্যই আজকে আমাদের মূল ডেপুটেশন। আজকে আমাদের আজকের এই মিছিল এবং আজকের এই ডেপুটেশন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা জুড়েই ডেপুটেশন। আমাদের প্রায় পাঁচশো জনের উপরে ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং রয়েছে প্রায় পাঁচশো জনের উপরে আমার সংগঠন।